বাংলাদেশে দুই হাজার আটের নির্বাচনের পরে গত ষোলো বছর বাংলাদেশে যে একটি ফেসিবাদী জগদ্দল পাথর বাংলাদেশের শাসনভার গ্রহণ করেছিল শেখ হাসিনার নেতৃত্বে, একটি সঠিক এবং যৌক্তিক এবং জনগণের আন্দোলনের ফলে সেই ফেসিবাদী খুনি হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা দুই হাজার আট সন থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে। আপনি দেখেছেন এই আন্দোলনে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে, খুন হয়েছে, হত্যার শিকার হয়েছে, শহীদ হয়েছে এবং ষাট লক্ষেরও অধিক নেতাকর্মী মামলা খেয়েছে। আমাদের এখানে যারা আছে, সামনে পিছনে এবং স্টেজে যারা আছে, প্রতিটি নেতাকর্মীর নামে পঞ্চাশটা অধিক মামলা আছে। আমার নিজের নামে তিনশো উনত্রিশটি মামলা এবং দুইটি মামলা সাজা, একটি সাত বছর, একটি আড়াই বছর। তো আমরা এই যে দীর্ঘ ষোলোটা বছর আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে যে আন্দোলন করেছে, সেই আন্দোলন একদিনই সফল হয়নি। দীর্ঘ ষোলো বছর লেগেছে সেই আন্দোলন সফল হতে এবং তার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এবং পরবর্তীতে আপনারা যদি দেখেন যে জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, ছাত্র জনতার একটি সফল আন্দোলন, সেই সফল আন্দোলনের পরে খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমি বলতে চাই, এর পূর্বে আরো দুই হাজার চোদ্দ সনে একটি নির্বাচন হয়েছে। এই নির্বাচনে জনগণকে ভোট দিতে যেতে দেওয়া হয়নি বা জনগণকে ভোট সেন্টারে যাক সেটা কোনোদিনও খুনি হাসিনা চায়নি। কারণ ওই খুনি হাসিনা বুঝতে পেরেছিল যে তারা জনগণের জন্য কখনো কাজ করে না, কাজে জনগণ যদি ভোট দিতে যায় তাহলে তারা ভোট পাবে না। যার কারণে আপনারা দেখেছেন চোদ্দ নির্বাচনে নির্বাচনের পূর্বেই একশো চুয়ান্নটি আসন তারা ছিনিয়ে নিয়েছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। অর্থাৎ জনগণের যে ম্যান্ডেট, সেই মনে জনগণের ম্যান্ডেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল। পরবর্তীতে দুই হাজার আঠারো সনে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও তিরিশে ডিসেম্বর নির্বাচন ছিল, উনত্রিশে ডিসেম্বর রাতে সে নির্বাচন শেষ করে দিয়েছে। অর্থাৎ জনগণকে ভোট দিতে যেতে হয়নি। এবং তখন আরেকটি নতুন বিশেষিত বিশেষণে বিশেষিত হয়েছে বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের গায়েবী মামলা। যে মানুষটি নিহত হয়েছে আরো পাঁচ বছর আগে, যে মানুষটি বিদেশে চলে গিয়েছে আরো পাঁচ বছর আগে, তাকেও সেই মামলায় দেওয়া হয়েছে। অর্থাৎ বিএনপি মুখে নিতে পারে সেরকম কোনো নেতাকর্মীকে মামলার বাহিরে রাখা হয়নি। আমি এদিকে বেশি দৃষ্টিপাত গোচর করব না, তাহলে অনেক সময় লাগবে। আমি বলতে চাই, দুই হাজার সাতেও যে নির্বাচন হলো, দুই হাজার চব্বিশে যে নির্বাচন হলো সাতই জানুয়ারি, সেই নির্বাচনও দেখেছেন, আমরা আন্দোলন করেছি। আজকে যেমন আমরা একত্রিশ দফা রিফ্লেট বিলি করতে বেরিয়েছি, সেরকম রাষ্ট্র মেরামতে সেদিনও আমরা আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে জনগণকে উদ্বুদ্ধ করেছিলাম, জনগণকে সচেতন করেছিলাম, জনগণকে বোঝাতে চেয়েছিলাম যে এই খুনি ডাকাতরা যদি দেশে থাকে তাহলে এই দেশে গণতন্ত্র টিকবে না, গণতন্ত্র টিকতে পারে না। যার কারণে আমরা তখনও রিফ্লেট বিলি করেছি যে এই চোর, এই ডাকাত, খুনি, এই দখলবাজ, এই দুর্নীতিবাজ হাসিনাকে বাংলাদেশের মসনদ থেকে উৎখাত করতে হবে। তার পরবর্তীতে আমরা আন্দোলন ছিলাম, আছি এবং পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের যে বিজয় হয়েছে সেটা কোনো কেউর একক কৃতিত্ব নয়।